হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel সন্ধ্যার ব্লগে। কেমন আছো সবাই? আর এখন বাজে 9:26, তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর আজকের হচ্ছে শনিবার। আর এখন দেখো আমার কি অবস্থা হয়েছে, গরমে পুরো ভিজে গেছি, পুরো গরম, মানে এত গরম পড়ছে কি বলবো বন্ধুরা, ভীষণ গরম পড়েছে। কালকে তো দুপুর থেকে বৃষ্টি হচ্ছিল, মানে দুপুর থেকে রাত অবধি বৃষ্টি হয়েছে, তো তাও এত গরম, গরম কমছে না কিছুতেই, ভীষণ পরিমাণে মানে গরম পড়েছে। আজকে সকালে গরম ভাত বানিয়েছিলাম, পান্তা ছিল না, তার জন্যে গরম ভাত, সবাই গরম ভাত খাওয়া হলো। দুপুর মানে সকালের টিফিন হয়েছে, মানে আলু ভর্তা দিয়ে গরম ভাত খেয়েছি সবাই। আর তখন মিনিকে দুধ দিয়েছিলাম বাটিতে, আর এই যে দেখতে পাচ্ছ ও দুধ খেয়ে দেখো কোথায় ঘুমিয়ে আছে, দেখো কোথায় শুয়ে শুয়ে গা চুলকাচ্ছে, এখনই দুধ খেয়ে ওই করলো। আর মা চলে গেছে ছাগল নিয়ে, এক্ষুনি বেরিয়ে গেল, বাবাও সঙ্গে গেল। মারও শরীরটা সেরকম ভালো নেই, রোদে রোদে সারাদিন ঘুরে বেড়ায় তো, তার জন্য মার অবস্থাও খুব খারাপ। তো যাই হোক, ব্লগটার সঙ্গে থেকো তোমরা সবাই, ভিডিওটার সঙ্গে থেকো।
ভীষণ গরম, গরমে আর পারছি না, দেখো পুরো ঘেমে ভিজে গেছি। একটুখানি বাইরে কাজ করছিলাম, ওই গরুর কাছে ঘাসটা দিয়ে আসলাম আর মুরগিকে খেতে দিলাম, তো তাতে আমি পুরো ঘেমে গেছি, দেখো পুরো চান হয়ে চলে এসেছি পুরো, এত গরম পড়েছে কি বলবো। এখন সব সবজি নিয়ে বসে পড়েছি, এই যে সবজি কাটতে চলে এসেছি। তো একটা একটা করে সবজি কেটে নিয়েছি, তো রান্না বসাতে হবে, তো রান্নার জোগাড়টা করে রাখি, তারপরে একবারে উনুন ধরিয়ে রান্না চাপিয়ে দেবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তার জন্য আর গরমে তো হাঁসফাঁস করছি, এত গরম পড়েছে আর কি, মানে তুমি তো দেখেই আমাকে বুঝতে পারছো বন্ধুরা। আর তোমরা গরমটা কীরকম ফিল করছো জানি না, তো কমেন্টে বলো। আমার তো খুব খারাপ লাগছে, ভালো লাগছে না, শরীরে আর নিচ্ছে না। তো যাই হোক, দেখো ফ্যান পাখা চালিয়ে বসেছি, সবজি কাটছে, তো পাখাটা ওদিকে চলছে। তো কী রান্না করব তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, আর ভিডিওতে কি করছি না করছি সব কিছুই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। তো ভিডিওটার পাশে থেকো, তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমার সবজি কাটা প্রায় শেষের দিকেই হয়ে এসছে, তো সব গুছিয়ে গাছিয়ে যাব উনুনের পাশে। তো চলো যাওয়া যাক। উনুন ধরিয়ে রান্না চাপিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও হয়ে গেছে। আর কড়াইতে এই যে ঘন্ট বসিয়েছি, আর এদিকে কলা ভাজা, থালকুনি পাতার বড়া ভাজা হবে, আর মশলা করে রেখেছি শিলেতে, আর ডাল রান্না আমার হয়ে গেছে। তো তোমাদের শেয়ার করা হয়নি, আগে আমি উনুন ধরিয়ে রান্না চাপিয়ে আর সবজি করতে মানে বসেছিলাম, তো ভাত ডালটা হয়ে গেছে, তো এইগুলোই হবে। তো আজকে নিরামিষ রান্না, মাছ নেই, এই হলো আজকে দুপুরের রান্না। আর আমাকে দেখো, আমি তো পুরো ঘেমে একাকার, এই যে দেখতে পাচ্ছ পুরো নাইটি আমার ভিজে গেছে, এমনকি পুরো ঘাম ঘাম। আর প্রচুর গরমে তাপ লাগছে, কেননা উপরে রান্নাঘরটা ছাউনিটা হচ্ছে তিরপল দিয়ে ঢাকা আছে, তার জন্যে গরমের তাপটা আরও বেশি করে লাগছে। তো যাই হোক, রান্না তো করতে হবে, চলো। তো এখন চলে আসলাম একেবারে রাত 8টা বাজে এখন। তো এখন এই যে চুল খুলতে একটুখানি বসেছি, তো অন্যান্য কাজগুলোই হচ্ছে, কিন্তু চুল খোলা একদমই হচ্ছে না। কিন্তু চুল তো খুলতে হবে, না হলে চলবে কি করে, তাই না বন্ধুরা? তাই একটু চুল নিয়ে বসেছি। আর এটা আগের ভিডিও, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো পাশে থেকো, সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।